Good Taliban, bad Taliban, good terrorism, bad terrorism, ये अब चलने वाला नहीं है।
মাত্র দশ বছর আগে Modi তালেবানকে এমনই ঘৃণা করতেন। এরপর দিন গেল, মাস গেল, বছর গেল। চার বছর আগে আফগানিস্তানে তালেবানের দ্বিতীয় দফায় ক্ষমতা দখলকে আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি বলে দাবি করেছিলেন Modi. কি আশ্চর্য, সে Taliban কি এখন বুকে টেনে নিচ্ছে Modi সরকার। দিল্লির বিমানবন্দরে Taliban পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির জন্য লাল গালিচা সম্বর্ধনা দিয়েছেন Modi র পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শুধু তাই নয়, এই মুত্তাকির বিরুদ্ধে জাতিসংঘের ভ্রমণ নিষেধাজ্ঞা রয়েছে। মুত্তাকির নয়াদিল্লি সফরের জন্য নিষেধাজ্ঞা সাময়িক স্থগিতের জন্য জাতিসংঘের কাছে আবেদন করেছে খোদ ভারত। বাহ, হঠাৎ করে তালেবানের প্রতি ভারতের এত প্রেম উতলে পড়ল কেন? আসুন দেখি। উনিশশো ছিয়ানব্বই সালে Taliban প্রথম আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেওয়ার সময় ভারত তার কাবুল দূতাবাস বন্ধ করে দিয়েছিল। ওই সময় ভারত Taliban বিরোধী জোট নর্দার্ন অ্যালায়েন্সকে সমর্থন করেছিল। এরপর দুই হাজার এক সালে মার্কিন নেতৃত্বাধীন আক্রমণে Taliban প্রশাসন ক্ষমতাচ্যুত হলে ভারত তার দূতাবাস পুনরায় চালু করে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
ভারতের শত্রু পাকিস্তান বরাবরই ছিল তালেবানের ঘনিষ্ঠ মিত্র। দুই হাজার একুশ সালে মার্কিন জোটকে পরাজিত করে পুনরায় আফগানিস্তানের ক্ষমতা দখল করে Taliban. ওই সময় ভারত ফের তার দূতাবাস বন্ধ করে দেয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi বলেছিলেন, ধ্বংসাত্মক শক্তি, সন্ত্রাসের ভিত্তিতে সাম্রাজ্য গড়ে তোলার চিন্তাভাবনা কিছু সময়ের জন্য আধিপত্য বিস্তার করতে পারে, কিন্তু এর অস্তিত্ব কখনো স্থায়ী হবে না। এটা দীর্ঘ সময়ের জন্য মানবতাকে দমন করতে পারে না। এর ঠিক এক বছর পরে ভারত Taliban ইস্যুতে তার অবস্থান পরিবর্তন করতে শুরু করে। Modi সরকারের কর্মকর্তারা তালেবানের সাথে যোগাযোগ শুরু করেন। গত দুই বছরে ভারত তালেবানদের মুম্বাই এবং হায়দ্রাবাদে আফগান কনসুলেটগুলো চালুর অনুমোদন দিয়েছে। ভারতীয় কর্মকর্তা এবং কূটনীতিকরা বিদেশে তালেবানদের সাথে বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠকও করেছেন। গত জানুয়ারিতে মুত্তাকি সংযুক্ত আরব আমিরাতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির সাথেও দেখা করেছিলেন। একই সময় তালেবানের সাথে পাকিস্তানের সম্পর্কের অবনতি ঘটতে শুরু করে, কারণ ইসলামাবাদ আফগানিস্তানের শাসকদের বিরুদ্ধে পাকিস্তান Taliban বা টিটিপি সহ সশস্ত্র গোষ্ঠীগুলোকে আশ্রয় দেওয়ার অভিযোগ করে আসছিল, আর Taliban তা বরাবরই অস্বীকার করছিল। ভারত যেন ঠিক এই সুযোগটিই খুঁজছিল। শত্রুকে দমন করতে হলে তার শত্রুকে বন্ধু বানাও, এই নীতির আলোকে এখন চিরশত্রু পাকিস্তানকে কোণঠাসা করতে তালেবানকে ব্যবহার করতে চায় ভারত। তালেবানকে ভারতের বুকে টেনে নেওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে আফগানিস্তানের বিপুল পরিমাণ খনিজ সম্পদ। আফগানিস্তানের মাটির নিচে অন্তত এক ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ রয়েছে।
লিথিয়াম, লিড, কপার, সোনা, তেল কি নেই আফগানিস্তানের মাটির নিচে? বিপুল পরিমাণ এই খনিজ সম্পদের একটি অংশ উত্তোলনের কাজটি এককভাবে করে যাচ্ছে চীন। ভারত প্রতিদ্বন্দ্বী চীনের একক ভোগ দখল সহ্য করতে পারছে না। আফগানিস্তানের মাটি থেকে খনিজ উত্তোলনের কাজে তারাও ভাগ বসাতে চাইছে। অর্থনৈতিকভাবে বিধ্বস্ত আফগানিস্তানের খনিজ সম্পদে ভাগ বসাতে স্বাভাবিকভাবেই ক্ষমতাসীন তালেবানের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হবে ভারতকে। তালেবানের প্রতি প্রেম বাড়ার তৃতীয় কারণ হচ্ছে আফগানিস্তানের ভূপ্রাকৃতিক অবস্থান। আফগানিস্তানের মাটি ব্যবহার করে খুব সহজেই মধ্য এশিয়ায় প্রবেশ করতে পারবে ভারত। আফগানিস্তানে নিজের অবস্থান শক্তিশালী করতে পারলে একাধারে দুই প্রতিদ্বন্দ্বী পাকিস্তান ও চীনের উপর চাপ সৃষ্টি করার সুযোগ পাবে ভারত। তাই মানবিক সহায়তার ছদ্মাবরণে তালেবানের মন জয় করার চেষ্টা চালাচ্ছে ভারত। আফগানিস্তানের অর্থনীতিতে সম্পৃক্ততার অর্থ হচ্ছে দেশটিতে বিপুল সংখ্যক ভারতীয়ের কর্মসংস্থানের ব্যবস্থা করা। এতে একদিকে ভারতের যেমন অর্থনৈতিক সুবিধা অর্জন হবে, অপরদিকে নিজের দেশের নাগরিকদের অবস্থানের কারণে আফগানিস্তানে ভারতীয় সংস্কৃতিও রপ্তানি করা সম্ভব। এছাড়া কর্মরত ভারতীয়দের সুবাদে আফগান জনগণের মনে ভারত প্রেমও জাগ্রত করা সম্ভব। আর ভারত প্রেম মানেই তো পাকিস্তান বিরোধী মনোভাব তৈরি করা। এটাকে সুদূর প্রসারী সাইকোলজিক্যাল ওয়্যারও বলতে পারেন। তালেবানকে বোকা ভাবাটাও ভুল। এই মুহূর্তে Taliban আন্তর্জাতিক অঙ্গন থেকে বিচ্ছিন্ন থাকায় অর্থনৈতিক চাপের মধ্যে রয়েছে। অর্থনীতি পুনরুদ্ধারের জন্য ভারতের সঙ্গে হাত মেলালেও দুর্দিনের বন্ধু পাকিস্তানকে Taliban আদৌ ত্যাগ করবে কিনা তা এই মুহূর্তে বলা মুশকিল।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।